নমস্কার, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আসানসোল দক্ষিণ আসন থেকে তৃণমূলের টিকিটে ভোটে দাঁড়িয়েছিলেন সায়নী। তিনি পরাজিত হন বিজেপির অগ্নিমিত্রা পালের কাছে। সায়নী ঘোষ হারেননি, তাকে জেলা তৃণমূলের নেতারাই হারিয়েছিলেন। সোমবার দলের পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্বের উপর ক্ষোভ প্রকাশ করে এমনটাই বলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বিধানসভা নির্বাচনের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রীর মন্তব্য, তার কাছে সব খবর থাকে। একই সঙ্গে জেলা তৃণমূল নেতৃত্বের উদ্দেশ্যে তার হুঁশিয়ারি, দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে ছেড়ে কথা বলা হবে না। মঙ্গলবার থেকে পর পর তিন দিন তিন জেলায় প্রশাসনিক সভা করবেন মমতা। পাশাপাশি প্রায় আড়াই হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করার কথা তার। মঙ্গলে পুরুলিয়ায় বুথে, বাঁকুড়ার খাতড়া এবং বৃহস্পতিবার ঝাড়গ্রামের সভা করে কলকাতায় ফেরার কথা মুখ্যমন্ত্রীর। তার আগে সোমবার রাতে পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্বের সঙ্গে দুর্গাপুর সার্কিট হাউসে বৈঠক করেন তৃণমূল নেত্রী। বৈঠকে তিনি বলেন, সায়নী ঘোষকে জেলা তৃণমূল কংগ্রেসই একাংশ হারিয়েছে, না হলে সায়নী ঘোষের জয় নিশ্চিত ছিল। দলের অন্দরের দ্বন্দ্ব নিয়ে পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্বের উপর তীব্র ক্ষোভ প্রকাশ করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্টই হুঁশিয়ারি দিলেন, দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে বেয়াদ করা হবে না। লোকসভা ভোটে যাতে কোনো রকম অন্তর্ঘাত না হয় তার জন্য কড়া নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। একটি সংবাদ মাধ্যম সূত্রের খবর, পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে গত বিধানসভা নির্বাচনে তৃণমূল যুব সভানেত্রী সায়নী ঘোষের পরাজয় প্রসঙ্গ তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে তিনি বলেন, সায়নী ঘোষকে জেলা তৃণমূল কংগ্রেসেরই এক অংশ হারিয়েছেন, না হলে সায়নী ঘোষের জয় নিশ্চিত ছিল। বস্তুত আজ অর্থাৎ মঙ্গলবার থেকে জঙ্গলমহল সফর শুরু তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রীর। সোমবার দুর্গাপুর পৌঁছন মমতা। সেখানে পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন তিনি। আজ থেকে জঙ্গলমহলের তিনটি জেলায় তিন দিনের তিনটি মিটিং করবেন তৃণমূল নেত্রী। আজ পুরুলিয়ায় সভা, বুধবার বাঁকুড়া, খাতড়া ও বৃহস্পতিবার ঝাড়গ্রাম শহরে সভা হবে। পশ্চিম বর্ধমানে জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে দলের অন্তর্দ্বন্দ্ব নিয়ে সরব হন মমতা।